আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একলা সংসারে শূন্যতার মধ্যে যখন সবাই পরিবার নিয়ে আনন্দ করে আর আমি চুপ করে দেখি। ষোলো বছরের সংসার, সন্তানের মুখ দেখাতে পারেননি, আপনার স্বামী কি দেখে আপনাকে ঘরে রেখেছে? আপনাদের মধ্যে কিছু মানুষ আছে যারা নিজের খেয়ে অন্যের পিছনে পড়ে থাকে, তাদের কথা না হয় বাদই দিলাম। আমার স্বামী সকালবেলা ঘুম থেকে উঠিয়ে যখন এইসব দেখে তখন তাকে আমি কি বলবো? আজকে অনেকদিন পর একটা দিন বাসায় থাকার সুযোগ পেয়েছে, তার নাকি হাতে মাখা ডাল রান্না খেতে মন চায়। আপনার আমার মতো তার আবদার করার আমি ছাড়া কেউ নেই। আমরা মেয়েরা হাজার শূন্যতার মধ্যেও পূর্ণতা খুঁজে বেড়াই। শখ আর সুখ দুইটা ছুঁয়ে দেখতে একটা জীবন চলে যায়। সামুদ্রিক এই বড় কাঁকড়াগুলো ভাবছি আজকে রান্না করি, কারণ সে অনেক পছন্দ করে। কাঁকড়ার উপরে একটু ভালো করে পরিষ্কার করে নিতে হয়, কারণ অনেক বেশি ময়লা থাকে। কাঁকড়ার সাথে কিছু চিংড়ি মাছও রান্না করব। আর এদিকে ডাল বসিয়ে দিয়েছিলাম, এবার ভালো করে কষিয়ে নিতে হবে। একটা সময় তো ডাল আলু ভর্তা দিয়েই আমাদের দিন চলে যেত। পিছনে তো সবাই কথা বলতে পারেন, একবেলা না খেয়ে থাকলে তো কখনো খাবার নিয়ে আসেননি। আলহামদুলিল্লাহ এখন আর অভাব নেই। তবে আপনাদের কথা শুনে যখন জামাই অনেক বেশি মন খারাপ করে, মনে হয় আর কোনোদিন ভিডিওই বানাবো না। একটা দিন ভিডিও বানাই নাই, এত এত মানুষ আমাকে মেসেজ করেছে, আপু তুমি কেমন আছো, আপু তুমি কি অসুস্থ হয়ে গেছো, কেন তুমি ভিডিও দাওনি। এত এত মেসেজ পেয়ে সত্যি আমি অবাক হয়ে যাই, আসলেই কি এত ভালোবাসা পাওয়ার যোগ্য আমি? আপনাদের কথা ভেবে ভিডিও না বানিয়ে আর থাকতেই পারলাম না। এই তো একদিকে কাঁকড়ার চিংড়ি মাছ রান্না বসিয়ে দিয়েছি, অন্যদিকে শুটকি আর চিংড়ি মাছ দিয়ে একটা সবজি রান্না করব। এত এত ভালোবাসা সম্মান একদিনের অর্জন না, হাজার হাজার কথা শুনে চোখের পানি মুছে আবারও কাজ করতে হয়। আর পাশে বসে একটা মানুষ তো সবসময় ভরসা দিয়েই গেছে, আপনাদের ভাইয়া। যাই হোক, হাতে মাখা এই ডাল রান্নাটা কিছুদিন আগে করেছিলাম, এত এত আপুরা পছন্দ করেছেন। ওই দিন জলপাই দিয়ে রান্না করছিলাম, আজকে তো আর বাসায় জলপাই নেই, তবে এভাবে রান্না করলেও কিন্তু ভালো লাগে। আর কাঁকড়া চিংড়ি মাছ রান্নাটাও প্রায় হয়ে যাচ্ছে, অল্প আছে, একটু সময় নিয়ে আমি রান্না করতেছি। একটু সময় নিয়ে রান্না করলে যে কোনো তরকারি খেতে ভালো লাগে। শীতের সময় অনেকগুলো তরকারি একসাথে মিশিয়ে শুটকি দিয়ে রান্না করতে কোন কোন আপুরা পছন্দ করেন? আমার তো মনে হয় সারা বছর যারা তরকারি খায় না তারাও শীতের সময় তরকারি পছন্দ করে। তরকারির মধ্যে এই বড় চিংড়ি মাছ না দিয়ে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ভালো হয়, কিন্তু কিছুই করার নাই, আমার বাসায় এই চিংড়ি মাছ ছাড়া আর কোনো মাছই ছিল না। কি আর করব, তাই এই মাছগুলো নামিয়ে নিয়েছি আর ছোট ছোট করে কেটে দিয়েছি। আমার হাতের চারপাশে যা থাকে আমি কিভাবে যেন তার মধ্যেই গুছিয়ে রান্না করতে পারি। আর এই তো এখানে কাঁকড়া ভুনা হয়ে গেছে। মেয়েরা রান্না করতে পারুক বা না পারুক, দেখবেন এক সময় কিন্তু হয়েই যায়। রান্না এমন একটা জিনিস, কোনো মেয়েকেই কিন্তু হাতে ধরে ধরে শিখাতে হয় না। আমার একলা সংসারে শূন্যতার মধ্যেও আমি সবসময় পূর্ণতা খুঁজি। জামাই সারাদিন বাইরে কাজ করে যখন বাসায় আসে, এইটা নাই ওইটা নাই এই কথা কখনো বলি না, যেভাবে আছে ওইভাবেই চলার চেষ্টা করি। এই তো এই সবজি রান্নাটা প্রায় হয়ে গেছে, অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আর উপর থেকে আমি ধনেপাতা দিয়ে দিব। আমাদের বাসায় সবাই শীতের সময় এই ধনেপাতা একটু বেশি পছন্দ করে, তাই আমি অনেকটা শাকের মতো করে একটু বেশি করেই দিই। শুটকির তরকারি একটু ঝোল ঝোল খেতেই কিন্তু বেশি মজা হয়। রান্না তো প্রায় হয়ে গেছে, দশ মিনিটের মতো চুলার উপর রেখে তুলে নিব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।